নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের ১৭২তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। লক্ষ্য করুন, একটা বিচিত্র ব্যাপার আমরা লক্ষ্য করছি যে পাণ্ডব এবং কৌরবদের জীবনে একটা নিদারুণ ঘটনা ঘটে চলেছে। প্রথমে দেখলাম পাণ্ডবেরা সর্বশান্ত হয়ে বনে চলে যেতে বাধ্য হলেন। পাশা খেলায় সর্বশান্ত হয়ে তারা বনে চলে গেলেন। অন্যদিকে দেখলাম কৌরবেরা সাময়িক উত্তেজনায়, কপট পাশা খেলার জয়ের সাময়িক উত্তেজনায় তারা মত্ত হয়ে রয়েছেন, প্রমত্ত হয়ে রয়েছে। এর মধ্যে আমরা দেখলাম ঘটনা পরপর অন্যরকম ভাবে ঘটে চলেছে। সেখানে আমরা দেখছি ব্যাসদেব এসেছেন, তিনি অপ্রসন্ন। তারপর এসেছেন মহর্ষি মৈত্রেয়, তিনি তো নিদারুণ অভিশাপ দিয়ে গেলেন কুরুবংশের উপরে। সরাসরি কুরুবংশ ধ্বংসের ইঙ্গিতটুকু তিনি রেখে গেলেন। এই যে mahabharata ঋষিদের যে কঠোর তপস্যা, আত্মসংযম, আত্মজয়ের বীর্য, তাকে আমরা সাধারণভাবে বুঝতে পারি না। এনাদের অভিশাপ যেমন এরা দেন, আবার অভিশাপ নিষ্কৃতির উপায়টুকু তারা বলে দেন। নানা কার্যকারণ সন্নিবেশের সৃষ্টির ধারায় যেসব সম্ভাবনা প্রকাশ উন্মুখ আবেগে কালের গর্ভে উত্তপ্ত হয়ে ওঠে, অনেক সময় তা তুচ্ছ একটা কিছু বাহ্যিক কারণকে উপলক্ষ করে বাইরে ফেটে পড়ে।
বাহ্যিক সেই উপলক্ষ থাকলে বা না থাকলেও তা ঘটত। ঋষিদের অভিশাপ সেরকম একটা অকাল্ট অ্যাকশন, সূক্ষ্ম বা কারণ জগতের যে ক্রিয়া প্রতিক্রিয়া তারই অকস্মাৎ স্থূল প্রকাশ। ঋষি মৈত্রেয় দুর্যোধনকে যে অভিশাপ দিয়েছেন তা তার তখনকার সেই ঔদ্ধত্যের জন্যই যে শুধু তা নয়, দুর্যোধনের স্বভাবে ও প্রকৃতিতে যে বিষ জারিয়ে উঠেছে তারই অনিবার্য পরিণাম তিনি কেবল পাঠ করলেন। দুর্যোধনের ওপর ঋষির যে এই অভিশাপ বর্ষিত হবে তা বেদব্যাসও জানতেন, কারণ তিনি দেখেছিলেন দুর্যোধনের মাথার উপরে সূক্ষ্ম লোকে তারই কৃতকর্ম কালবৈশাখীর অশনি ঝঞ্ঝার রূপ নিয়ে থমথম করছে। শক্তির এক একটি স্তরের সাম্য অবস্থায় থাকে এক একটি সত্য। একটি স্তরের একটি সত্যের স্থিতি ভারসাম্যকে বিঘ্নিত করে আরেক অবস্থায় নিয়ে গেলে সেখানে জাগে আরেক সত্য। এই প্রকারে রয়েছে স্তরের পরে স্তর সত্যের ও স্থিতির, সত্যের ও স্থিতির সোপনাবলী। তাই যেমন অভিশাপ আছে, তেমনি তার নিরাকরণও আছে। ঋষি মৈত্রেয় তাই বলেছিলেন, দুর্যোধন যদি শান্ত আচরণ করে তাহলে এ শাপ ফলবে না। অভিশাপ বা বরদানের পেছনে একটা অতি সূক্ষ্ম ন্যায় বিচার আছে, ন্যায়ের বিধান আছে। বলা যেতে পারে লজিক অব the infinite. যা হবার নয় তা হবে না, যা দেওয়ার নয় তা দেওয়া যাবে না। যেমন আমরা পরবর্তী সময়ে দেখব, জয়দ্রথ দ্রৌপদীকে হরণ করতে গিয়ে পাণ্ডবদের হাতে পরাজিত ও অশেষ লাঞ্ছিত হয়ে মনের দুঃখে অপমানে গঙ্গাদ্বারে, বর্তমান হরিদ্বারের কাছে কঠোর তপস্যা করতে লাগলেন। জয়দ্রথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব বর দান করতে সম্মত হলেন। জয়দ্রথ বললেন, প্রভু, আমাকে এই বর দিন যাতে আমি পঞ্চ পাণ্ডবকে যুদ্ধে জয় করতে পারি। মহাদেব বললেন, না বৎস, তা হবে না। অর্জুন ছাড়া অপর পাণ্ডবদের তুমি মাত্র একদিনের জন্য জয় করতে পারবে। তেমনি অযোগ্য পাত্র হয়ে বরলাভের চেষ্টা করেছিলেন ভরদ্বাজ পুত্র যবক্রীত। যবক্রীতের মনে খুব দুঃখ। লোকে তাকে পিতৃবন্ধু রৈভ্য এবং তার দুই পুত্র অর্বাবসু ও পরাবসুকে বিদ্বান বলে খুব শ্রদ্ধা ও সম্মান করে, কিন্তু ভরদ্বাজকে, যবক্রীতকে লোকে তেমন, ভরদ্বাজ যবক্রীতকে তেমন মান্য করে না। তারা তো বিদ্বান নন, তারা কেবল তপস্বী। তাই শেষে যবক্রীত কনখল পর্বতে, হরিদ্বারের কাছে কনখল পর্বতে গঙ্গা ও মধুবিলা নদীর ধারে কঠোর তপস্যা করতে লাগলেন। তার তপস্যা দেখে স্বয়ং ইন্দ্র এসে জিজ্ঞেস করলেন, বৎস, তুমি কেন তপস্যা করছ? যবক্রীত বললেন, হে ত্রিদশনাথ, গুরুর কাছে অধ্যয়ন করে বেদের জ্ঞান লাভ করা বহু কাল সাধ্য। তাই গুরুর কাছে কালক্ষেপ না করে, সময় নষ্ট না করে, অতটা সময় ধরে আমি অধ্যয়ন না করেই আমি একটা লাস্ট মিনিট সাজেশনের মতন চাইছেন তিনি, আমি দীর্ঘকাল সময় ধরে গুরুর কাছে অধ্যয়ন না করে যাতে আমি বেদজ্ঞান লাভ করতে পারি, তার জন্যই আমি তপস্যা করছি। লক্ষ্য করুন, এই যবক্রীতের তপস্যা আর আজকালকার অনেক স্টুডেন্টদের পড়াশুনোর তপস্যাটা প্রায় একই ধরনের।
তারা লাস্ট মিনিট সাজেশন চান, ঠিক কোনটা কোনটা পরীক্ষায় আসবে সেইটুকুই তারা প্রাইভেট টিউশনিতে প্রাইভেট টিউটরের কাছ থেকে শিখতে চান বা জানতে চান। They insist for that which will come in their particular examination. তারা সাবজেক্টটাকে জানতে চান না, সাবজেক্ট সম্পর্কে তাদের কোনো ইন্টারেস্টই নেই। শুধু পরীক্ষায় ভালো নম্বর করে পাশ করাটা তাদের উদ্দেশ্য, এবং সেই ভালো নম্বরটা পেতে হলে যেই যেই প্রশ্নগুলো, যেই যেই অংশগুলো তাদেরকে পড়তে হবে সেইটুকুই তারা শুধু জানতে চান। বিষয়ের ওপর অর্থাৎ সাবজেক্টের ওপর তাদের কোনো আকর্ষণ নেই, কোনো ইন্টারেস্টই নেই। এইভাবে যদি তারা পাশ করে, ধরা গেল তারা কোনো উপায় অল্প জেনে বা যতটুকু পরীক্ষার জন্য দরকার, ভালো নম্বর পাওয়ার জন্য দরকার, সেই প্রশ্নগুলোর ধারে কাছে তারা জেনে নিয়ে পরীক্ষায় ভালো নম্বর পেয়ে যে কোনো উপায়ে তারা পাশ করল, তারা কিন্তু জীবনের ক্ষেত্রে কোনোভাবেই দাঁড়াতে পারে না, কারণ তাদের শিক্ষাটা ব্যর্থ, অসম্পূর্ণ। অসম্পূর্ণ শিক্ষা নিয়ে একজন মানুষ হ্যান্ডিক্যাপ্ট হয়ে যায়, সে নিজেকে কোথাও প্রতিষ্ঠা দিতে পারে না। এটা আরেকটা জিনিস আমরা এটাও লক্ষ্য করি, অনেক স্টুডেন্ট ভালো নাম্বার নিয়ে পাশ করেছেন, ভালো রেজাল্ট করেছে, কিন্তু জীবনের ক্ষেত্রে তারা কোথায় হারিয়ে গেছে। অর্থাৎ জীবন চর্চার, জীবনের পরীক্ষা মুখোমুখি হবার যে সাহস, যে শিক্ষা, সেটা কিন্তু তারা ছোটবেলা থেকেই শেখে না। তাদের অভিভাবকরাও তাদেরকে সে পথে পরিচালিত করেন না, শিক্ষকেরাও তাদেরকে সেই শিক্ষা দেন না। শিক্ষকেরাও অন্য কিছুর আশায় ছাত্রদেরকে বিপথে পরিচালিত করতেই বরং সাহায্য করে। সেই জন্য এখানে দেখুন ইন্দ্র বলছেন ব্রাহ্মণ তা হয় না।
যবক্রীতকে বলছেন, না, তা হয় না, এই বৃথা তপস্যা না করে তুমি বরং গুরুর কাছে গিয়ে অধ্যয়ন করো, তাহলে তোমার অভীষ্ট লাভ হবে। যবক্রীত বললেন, না, কিছুতেই না, আপনি যদি বর না দেন তাহলে আমি আরো ঘোর তপস্যা করব, নিজের অঙ্গ প্রত্যঙ্গ কর্তন করে অগ্নিতে আহুতি দেব, ঠিক এখনকার প্যাম্পার্ড চাইল্ডের মতো। আমি চাই, অথচ তার জন্য আমি কোনো পরিশ্রম করব না। আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, অথচ তার জন্য আমি কোন রকম পরিশ্রম করব না। ইন্দ্র আবার যবক্রীতকে আবার নিষেধ করলেন, বললেন, তুমি বিপথগামী, তোমার অমঙ্গল হবে, তুমি এই বর প্রার্থনা করো না। যবক্রীত তবু নিরস্ত হলেন না। তখন ইন্দ্র এক বৃদ্ধ ক্ষয় রোগাক্রান্ত ব্রাহ্মণের রূপ ধরে এসে গঙ্গার কূলে বসে স্রোতের জলে এক মুঠো এক মুঠো করে বালি নিক্ষেপ করতে লাগলেন। জলের মধ্যে এক মুঠো এক মুঠো করে বালি ফেলতে লাগলেন। ব্রাহ্মণের এই কাজ দেখে যবক্রীত জিজ্ঞেস করলেন ওই বৃদ্ধ ব্রাহ্মণকে, ক্ষয়রোগাক্রান্ত বৃদ্ধ ব্রাহ্মণকে বললেন, ব্রাহ্মণ, তুমি এটা কি করছো? ব্রাহ্মণ বললেন, আমি এক মুঠো করে বালুকা গঙ্গার উপরে ফেলে গঙ্গার উপরে আমি সেতু তৈরি করছি। এই এক মুঠো এক মুঠো করে বালি ফেলছি, তার ফলে গঙ্গার জল রোধ হয়ে যাবে, তখন আমি তার উপর দিয়ে সেতু নির্মাণ করব। যবক্রীত অট্টহাস্যে ফেটে পড়লেন, বললেন, সেটা হয় নাকি? এইরকম তুমি বৃথা চেষ্টা করছো কেন? এ তো অসম্ভব কার্য। জলের মধ্যে মুঠো মুঠো বালি ফেলে কি গঙ্গার জল রোধ করা যায়? ব্রাহ্মণ বেশি ইন্দ্র তখন হেসে বললেন, বিনা অধ্যয়নে, বিনা গুরু লাভে, বেদজ্ঞান লাভের জন্য তুমি যদি বৃথা তপস্যা করতে পারো, তাহলে আমিও এমন এক মুঠো এক মুঠো বালি নিক্ষেপ করে গঙ্গার সেতু বাঁধায় বৃথা চেষ্টা করতে পারি না কেন? যবক্রীতের এতে কিছুটা চৈতন্য হল। তখন বললেন, প্রভু, আমার এই তপস্যা যদি বৃথা হয় তাহলে আপনি আমাকে এমন বর দিন যাতে আমি শ্রেষ্ঠ একজন বিদ্বান হতে পারি। ইন্দ্র তখন তাকে বর দিলেন, কিন্তু সেই বর প্রভাবে অনায়াস লভ্য জ্ঞান পেয়ে যবক্রীত জীবনের সর্বনাশ ডেকে আনল।
এই ঘটনাটা আমরা কেন বললাম? এই ঘটনাটা আমরা, এটি বনপর্বের ঘটনা, আমরা বনপর্বে এই ঘটনাটাকে আরো সবিস্তারে পরে জানতে পারবো। আমি পেছনের ঘটনাটাকে একটু আগিয়ে নিয়ে এলাম এইটা বোঝানোর জন্য দুটো কারণ, দুজনের জীবনকে আমি এখানে তুলে ধরতে চাইছি, যাদের কথা আমরা শুনেছি। একজন কর্ণ, আরেকজন দুর্যোধন। কর্ণকে দেখুন, তাকে আমরা যবক্রীতের জায়গায় বসাতে পারি, আর যবক্রীতের জায়গায় আমরা দুর্যোধনকেও বসাতে পারি। কেমন করে দেখুন, কর্ণ তিনি অনেক গুণী, তার প্রচুর জ্ঞান, প্রচুর বীর্য, তার অমিত শক্তি, তিনি বীর, তিনি ভালো অস্ত্র শিক্ষা জানেন, তিনি অনেক কিছু করতে পারেন, তার মেধা আছে, তার হৃদয়টা বড়, তিনি দানবীর। কিন্তু কর্ণের সবচাইতে বড় দোষ হলো তিনি পরিশ্রম বিমুখ, তিনি কোনো পরিশ্রম করতে চান না। আমরা কর্ণের জীবনের তপস্যার ক্ষেত্রে বারবার এই কথাটা বলেছি। তিনি দ্রোণাচার্যের কাছে এসে শিখতে চাননি, তিনি অনায়াসে দ্রোণাচার্যের কাছে চরম বিদ্যাটি শিখতে চেয়েছে। তিনি বলছেন ছোটখাটো বিদ্যা না, তিনি একেবারে দ্রোণাচার্যের কাছে গিয়ে চরম ব্রহ্মর বিষ, ব্রহ্মাস্ত্রটি তিনি জানতে চেয়েছে। তিনি স্তরে স্তরে উঠবেন না, তিনি একবারে ব্রহ্মাস্ত্র বিদ্যা লাভ করতে চেয়েছে। দ্রোণাচার্য যখন সম্মত হননি, কারণ ব্রহ্মাস্ত্র যা সবাইকে শেখানো যায় না, তার জন্য অধিকারী হতে হয়। ব্রহ্মাস্ত্র লাভের জন্য তার একটা ধৈর্য রাখতে হয়, তার প্রশিক্ষণ আছে, তার জন্য একটা বিরাট তপস্যা আছে, তবে সে সেই ব্রহ্মাস্ত্র শিক্ষা লাভ করতে পারে। তার অধিকারী হতে হয়। এই অধিকারী হবার ধৈর্যটুকু, তপস্যাটুকু করার সামর্থ্য কিন্তু বা ইচ্ছেটুকু কিন্তু কর্ণের নেই, সেই ধৈর্যটুকু কর্ণের নেই। সেই জন্য তিনি কি করলেন, দ্রোণাচার্যকে ছেড়ে তিনি দ্রোণাচার্যের গুরু স্বয়ং পরশুরামের কাছে চলে গেলেন। এবং পরশুরামের কাছে তিনি গেলেন মিথ্যা পরিচয়।
সম্পূর্ণ মিথ্যা পরিচয় তিনি ওই যা বললাম, সহজে কোন রকম পরিশ্রম ছাড়াই তিনি চরমটাকে পেতে চান। এই যবক্রীতের মতন যবক্রীত যেমন অধ্যয়ন না করেই সম্পূর্ণ জ্ঞানটি লাভ করতে চাইছেন, এই কর্ণেরও তাই। ফলে কর্ণের জীবনে সবটাই অভিশাপ হয়ে গেল। তিনি তো শিক্ষা কিছু লাভই করলেন না, অস্ত্র শিক্ষা তো তিনি, ব্রহ্মাস্ত্র বিদ্যা তো তিনি পেলেন না, যেটুকু পেয়েছেন সেটাও তার কাল হয়ে গেল। গুরুর অভিশাপ এমনই এলো যে জীবনের চরম প্রয়োগের কালে যখন তিনি ব্রহ্মাস্ত্রটি তার প্রয়োগ করার প্রয়োজন হবে, সেই সময় তিনি ভুলে যাবেন। সুতরাং যা তিনি শিখেছেন সেটা তার উল্টে তার অভিশাপ হয়ে দাঁড়াল। তার বিদ্যা, তার বীর্য, তার শক্তিমত্তা সব তার জীবনে এক একটা অভিশাপে রূপান্তরিত হল। আর দেখলাম কর্ণের জীবনের বিকার, কারণ কর্ণের জীবনে কোনো তপস্যা নেই। তপস্যা নেই বলে কর্ণের এতটা উগ্র, এতটা বিকৃত, তার চরিত্রটা এতটা নীচ, তিনি দুর্যোধনের চেয়েও নীচ, দুঃশাসনের থেকেও নীচ। আমরা স্তম্ভিত হয়ে যাই, এত গুণ থাকা সত্ত্বেও কেবলমাত্র তপস্যার অভাবে কর্ণের জীবন এতটাই নিন্দনীয়। দুর্যোধনকে এবার দেখুন, যবক্রীত মতনই দুর্যোধন তপস্যা করতে চান না, তার ধৈর্য নেই, তিনি অসূয়াপরায়ণ, ভীষণ অসূয়া করেন। তার নিজের যা আছে তা দিয়ে তিনি উন্নতি করতে চান না, তিনি চান অন্যেরটা কেড়ে নিয়ে নিজে। আমাদের সমাজে দেখবেন কিছু লোক আছে যারা নিজেরা কিছু করবে না, নিজেরা কোনো পরিশ্রম করে কিছু করবে না, অন্যদের যারা পরিশ্রম করে আয় করছেন তাদেরকে ধমকে চমকে তাদের কাছ থেকে তোলাবাজি করবে। এই দুর্যোধন ঠিক এই ধরনের। তিনি তার নিজের যা আছে তাতে তার সন্তুষ্টি নেই, সেটার মাধ্যমে তিনি বাড়াতে চান না, তিনি সজ্জনের সাথে সন্ধি করতে চান না, তিনি জ্ঞাতিদের সাথে ভালো থেকে নিজের সামগ্রিক উন্নতি চান না, কারণ তার মন অসূয়ায় পরিপূর্ণ।
কি হলো? তিনি ভাবছেন অন্যায় উপায়ে যা পাবো তাই আমার বিরাট একটা কৃতিত্ব। যবক্রীত ইন্দ্রের বর লাভ করে অনায়াসলভ্য জ্ঞান যা পেয়েছিলেন, সেই অনায়াস জ্ঞান কিন্তু যবক্রীতের চরম সর্বনাশ ডেকে এনেছে। আমরা দুর্যোধনের ক্ষেত্রেও তাই দেখছি। দুর্যোধনের জীবনেও এই অনায়াসলভ্য পাণ্ডবদেরকে কপট পাশায় হারিয়ে যে অনায়াসলভ্য ধন তিনি যা পেয়েছেন এবং তার দ্বারা তিনি যে প্রমত্ত হয়ে উঠেছেন, এই প্রমত্ততাই তার চরম সর্বনাশের কারণ হয়ে উঠেছে। mahabharata এর মধ্যে, mahabharata এর যে কুরুপাণ্ডবের যে কাহিনী, তার মধ্যেও কিন্তু এরকম ছোট ছোট অনেকগুলো কাহিনী আমরা পাব। বনপর্বে অনেক কাহিনী আমরা শুনব। প্রত্যেকটা কাহিনী কিন্তু মূল ঘটনার সাথে ভীষণ ভীষণভাবে সম্পৃক্ত, ভীষণই সম্পৃক্ত। প্রত্যেকটার সাথে কোনো না তার কোনো ইঙ্গিত আছে, সম্বন্ধ আছে। সেই ভীষণ ইঙ্গিতকে আমাদের বুঝতে হবে, সেই সম্বন্ধগুলোকে আমাদের উপলব্ধি করতে হবে। তাহলেই mahabharata টাকে আমরা সঠিকভাবে বুঝতে পারবো, প্রত্যেকটা চরিত্রকে আমরা সঠিকভাবে বিশ্লেষণ করতে পারবো। এখানে যবক্রীতের কথাটা এই জন্যেই আমরা তুলে আনলাম এই পর্বে। আমরা শুনেছি পাণ্ডবদের কাছে উপস্থিত হয়েছেন শ্রীকৃষ্ণ। দ্রৌপদী সাশ্রু নয়নে তার সমস্ত বেদনা শ্রীকৃষ্ণের কাছে বলছেন। তিনি বলছেন যে এই আমার এই পঞ্চস্বামী থাকা সত্ত্বেও কিভাবে কৌরবেরা, দুঃশাসন, দুর্যোধন, কর্ণ, শকুনি আমার এত অসম্মান করল, এই অসম্মান আমাকে কিভাবে এরা করতে পারল? অর্থাৎ দ্রৌপদী বুঝেছেন এই একমাত্র মানুষ শ্রীকৃষ্ণ, যিনিও জ্ঞাতি বিরোধে এতটাই জর্জরিত, যিনি জ্ঞাতিদেরকে এতভাবেই সামলে সুমলে চলেছেন, এই এত রকমের জ্ঞাতিদের মধ্যে তিনি সবাইকে ভয়ে, কাউকে ভয় দেখিয়ে, কাউকে মান দিয়ে, কাউকে ভালো কথায় তুষ্ট করে নানাভাবে তিনি সবাইকে সামলে নিয়ে চলেছে। এই মানুষটি একমাত্র এই মূল জ্ঞাতি বিরোধের যে অবস্থানটি, জ্ঞাতি বিরোধের যে বিড়ম্বনাটি, যে অসহায়তায় পাণ্ডবেরা ভুগছে, তাকে তার থেকে একমাত্র রক্ষা করতে পারবেন আর কেউ নয়, একমাত্র শ্রীকৃষ্ণ। সেই জন্যে দ্রৌপদী শ্রীকৃষ্ণের কাছে তার অন্তরের সমস্ত ক্ষোভ, বেদনা উগরে দিলেন। এ কথায় আমরা আসব, নিশ্চয়ই আসব। এই কথা, এখানে অনেক কথা আছে, সে কথা, তারপরে শ্রীকৃষ্ণের প্রতিক্রিয়া সবই আমরা শুনব। কিন্তু তার আগে আগামী পর্বে আমরা একটা বিশেষ প্রশ্নের আলোচনা করব, কারণ একটি বিশেষ প্রশ্ন এসেছে আমাদের কাছে। সেই প্রশ্নের উত্তরটি দিয়ে দেব আমরা আগামী পর্বে। এই বিশেষ প্রশ্নটি ভীষ্মের আচরণ নিয়ে। সত্যি প্রশ্নটি এসেছে, এটি আমাদের সবার মনেই হয় এবং এই প্রশ্নটি অনেকেই করেছেন। তো সেই প্রশ্নটির আলোচনা আমরা করব আগামী পর্বে। তারপরে আমরা আবার কৃষ্ণ এবং কৃষ্ণার, কৃষ্ণ ও কৃষ্ণার কথায় ফিরে আসব। নমস্কার।